হ্যাঁ, মিস্ত্রি আসেনি,
মিস্ত্রি নিয়ে আসে আর একাদিন আসে যাও রং করে চলে গেছে।
মিস্ত্রির কাম হয়ে গেল।
হুম।
হঠাৎ কি দোকানের আলমারি, দোকানের আলমারি বেড়াচ্ছে।
হ্যাঁ, তোমার দোকানে নিয়ে আলাদা লোক।
হুম হুম,
পড়ছি পড়ছি কমেন্ট, একটু দাঁড়াও। বললো তো জলদি কথা।
কেন হয়ে যাচ্ছে এখন কি করে
সারাদিন চাপা আছে না,
কেন হয়ে যাবে?
কান্দা এখন ভালো করছে নি? কান্দা ভালো ভালো হচ্ছে, গরমে দিন ভালো চালালে আরো গরম লাগে। সিন্দুরও রয়েছে। আজ তো ঠান্ডা আছে, মাথা ফাঁকা পারো। যেটা দিন যেদিন কাকাতে জানিস।
বুঝলা?
হুম। বললো বন্ধ করে দে, কেমনি বন্ধ করো?
গরম করে
হুম, যারা পড়ছি সবার কমেন্ট পড়ছি, কেউ কিছু মনে করো না। শিল্পা দি তোমার ভিডিওগুলো দারুণ। হ্যাঁ, সত্যি সত্যি অঙ্কিতা বোনু, অঙ্কিতা বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। হুম, ময়নাদি ভালোবাসা দিচ্ছে, ময়না বৌদি ভালোবাসা, শিবুদা ভালোবাসা, শিবুদা ফানি ভিডিওগুলো দারুণ। হ্যাঁ দারুণ, সত্যি দারুণ, সত্যি সত্যি সেই হাসা শিবুদা ভিডিওগুলো। অঙ্কিতা বোন শিবুদা নেই, দোকানে চলে গেছে, কান্না করছে, ঘুমায়নি শিবুদা। তোমাকে একটু একটু দেখতে পেলাম খেপি। না আমি তো সামনে আসিনি। আমাকে দেখ, আমার ভিডিওগুলো দেখবে, আমাকে দেখতে পাবে। লা লা লা। মা ফ্যানের হাওয়া খান কোন থেকে যাবে? ফ্যান যাইতে ঘুরাইতে তো
বল গেছে।
চলে আসলাম। আমি ভাবলাম এত করে বলছে দাদা, রিকোয়েস্ট আমি রেখেই দিই, একটু দেখ ঠিকঠাক হয়ে আসলাম। হ্যাঁ দেখা হয়ে গেল, আর দেখাম না। হ্যাঁ গো বোন কাজ আছে। বাংলা বাংলা এটা যদি পঁচিশ হয়, ও এটা চল্লিশ চল্লিশ, সরি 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 ভাই, সরি দাদা, সত্যি আমি এটা ইংলিশ ভেবেছি গো, এটা আট ভেবেছিলাম, এটা চার। তোমার কত দিনের চ্যানেল? আমার অনেক দিনের চ্যানেল, অনেক দিনের। খুব সুন্দর, thank you.